তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে পেট কাটা শ বলে যে ওয়েব সিরিজটা এসেছিল দুই বছর আগে দুই হাজার বাইশে, সেটারই সিকুয়েল আসতে চলেছে, অর্থাৎ সিজন টু আসতে চলেছে দুই শ বলে, সেটারই ট্রেলার ড্রপ করা হয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দুই শ ওয়েব সিরিজটি, এটা তো দুই হাজার বাইশ সালে আসা পেট কাটা শ সিরিজের সিজন টু হতে চলেছে। তো পেট কাটা শ সিরিজটা যখন এসেছিল, সেটা বাংলাদেশের প্রথম হরর ওয়েব সিরিজ হিসেবে কিন্তু মোটামুটি বেশ দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। যারা দেখেছিল তারা সবাই খুব পছন্দ করেছিল, প্রশংসা করেছিল এবং সেটা প্রশংসা করার মতো কন্টেন্ট ছিল। Nuhash Humayun খুব ভালো একটা কন্টেন্ট নিয়ে এসেছিল। তো এই যে সেটাতে তো অভিনয় করেছিল চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী কোন মাপের অভিনেতা সেটা সবাই সবারই জানা আছে, এটা নতুন করে বলার কিছু নেই। তো এখন ওইটারই সিজন টু আসতে চলেছে দুইশো, এবং এই দুই শত অভিনয় করেছে Mosharraf Karim. এখন এটাতে চঞ্চল চৌধুরী আছে কিনা সেই ব্যাপারে কিছু জানা যায়নি, কারণ এই ট্রেলারের ডিসক্রিপশনে আসলে কাস্টিং এর কোনো নাম লিস্ট পাওয়া যায়নি, কে কে অভিনয় করতে চলেছে না চলেছে। তো এটাতে তবে চঞ্চল চৌধুরীর ফটোজ একটা দুইটা জায়গায় ব্যবহার করতে দেখা গেছে, হয়তো তার রেফারেন্স অবশ্যই থাকবে বা তার ক্যামিও থাকলে থাকতে পারে। তো যাই হোক, এই কন্টেন্টটাও মোটামুটি আশা করা যাচ্ছে যে খুব ভালো একটা কন্টেন্ট হতে চলেছে। সিজন টুটাও খুব খুব ভালো হবে হয়তো, বা খুব ভালো জনপ্রিয়তা পাবে। কেননা হরর কন্টেন্ট মানেই আপনার যে সেটা মুভি হোক, নাটক হোক বা ওয়েব সিরিজ হোক, হরর বাংলাদেশে হরর কন্টেন্ট খুব কম হয়। যে যে যেগুলো হয়েছে আজ পর্যন্ত একটা দুটো কন্টেন্ট ছাড়া বাকি বেশিরভাগ কন্টেন্টই কিন্তু হররের চেয়ে হাস্যকর বেশি হয়েছে। মানে সেটা হরর কমেডি জনরার বলে হাস্যকর সেটা না, কন্টেন্টই পুরো হাস্যকর হয়েছে। এই ভৌতিক দৃশ্যগুলা মানে ভয়ের জায়গাতে হাসিটাই বেশি প্রোভাইড করতে পেরেছে। কেননা ওই জিনিসগুলো আসলে সেভাবে এক্সিকিউট করতে পারে না, এবং সেটা যে কোনো প্রবলেমের কারণে হতে পারে। হয়তো দক্ষ ভিএফএক্স গ্রাফিক্স কারিগর হয়তো বা নাই, অথবা বাজেটের সমস্যা, যে কারণেই হোক সেগুলো খুব ভালোভাবে যে এক্সিকিউট করতে পারে সেটা করতে পারেনি। তো হাতে গোনা দুই একটা কন্টেন্টই খুব ভালো কাজ করতে পেরেছে হরর হরর জনরার মধ্যে, সেটা পেট কাটা শ একটা ছিল। তো এই দুই শ যে ওয়েব সিরিজটা, সেটাতেও কিন্তু ওই কোয়ালিটিটা ধরে রাখতে পেরেছে মেকার্সরা। এবং নুহাশ হুমায়ুনের কন্টেন্ট ভালো হবে এটা আমি আশাবাদী, কারণ তার কন্টেন্ট যে পেট কাটা সহজে ছিল সেটাও খুব ভালো কন্টেন্ট ছিল, এটাও খুব ভালো কন্টেন্ট হবে, এটাই আমি আশাবাদী। এবং এই সিরিজের যে ট্রেলারে যে যতটুকু দেখা গেছে আপনার ভিএফএক্স, সিজিআই বলেন, কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি, বিজিএম বলেন, সাউন্ড ইফেক্ট বলেন, সব কিছু কিন্তু পারফেক্ট হয়েছে। কোনো কিছু নিয়ে কিন্তু আসলে অভিযোগ করার মতো কিছু নাই, সব কিছু পারফেক্ট হয়েছে। এবং চরিত্রগুলো কিন্তু রহস্যজনক লেগেছে আমার কাছে, সেটা আফজল আফজল হোসেনের ক্যারেক্টারটা হোক বা মোশাররফ করিমের ক্যারেক্টারটা হোক, সেটা কিন্তু আমার কাছে একটু রহস্যজনক লেগেছে। এবং যেহেতু এই শুটিংটা বেশিরভাগ রিয়েল লোকেশনে গিয়েই শ্যুট করা হয়েছে, তো দৃশ্যগুলো দেখতেও অনেকটা খুব ভালো লাগছে, ন্যাচারাল মনে হচ্ছে, মনে হচ্ছে না যে ক্রিয়েট করা। তো যাই হোক, এই ট্রেলারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই সিরিজটা কিন্তু চারটি আলাদা আলাদা গল্প নিয়ে চারটি পর্বে হতে চলেছে। তো যাই হোক, ট্রেলারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আশাবাদী যে পেটকাটা শয়ের মতো এটাও জনপ্রিয়তা পাবে, এটার কন্টেন্ট খুব ভালো, খুব ভালো কন্টেন্ট হবে আশা করতেছি। খুব ভালো একটা কিছু দেখতে চলেছি আমরা। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো ভালো থাকবেন।